এক তালাক, দুই তালাক, তিন তালাক দিয়ে দিলাম রিয়া মনিক। আজকে গোসল করে আপনি করে এই মেয়ের জীবন থেকে সরেছে। একটা মেয়ে যখন রাত্রের বেলা শুতে যায়, মেয়ে মানুষের সম্পর্ক করবে গেলে আমার বউ বলে আমাকে তোমার উপর এখন ফিল নাই। দেখেন আমি তিনটে বাচ্চা, দুটো মা আমার, তাহলে একটা বউ যে মিন্নি যে খুনের পিছনে দায়ী মামলার, এটা তার প্রমাণ। আমার বউ আমাকে খুন করার জন্য তার সাথে হাত মিলাইছে, এটা তার প্রমাণ। এইরকম বউ প্রতিটা বাংলার ঘরে ঘরে হওয়ার। আমার বউ দেখেন আমি তিনটে বাচ্চা, দুটো মা আমার, আমি সংসার মানুষ করে বাচ্চা কাচ্চা মানুষ করার জন্য তাকে বরিশাল গেলাম, তার বাবা মা আমাকে তুলে দিল, আমি তাকে বগুড়া নিয়ে গেলাম। বগুড়া 2 দিন যে সে থাকছে, 2 দিন থাকার পরেই সে বলতেছে আমি ঢাকায় যাবো। ঢাকায় আসার পরে সেই রাত্রের পরেই ম্যাক্স কিলে ইলিশ খাইতে গেছে। ইলিশের ওখান থেকে ফোন দিতে ভাই রিয়া মুনির ম্যাক্স ইলিশ খাইছে। আমি ইলিশের ফোনে আপনাকে দেখামনি, সে ইলিশ খাবার গেল ওখানে। একটা লোক এই যে পরকিয়া তার দিন দিন আমাকে বলছে পরকিয়া। রিয়া মনি কি করলো, লাইফে এসে কান্নাকাটি করলো। কি কান্নাকাটি দেখছে, কানতে কানতে লাগছে সেকেন্ড টেকেন্ড একবার পরে একবার এক একা লাল পরে গেল। কি কান্দন, চোখের পানি, মনে হচ্ছে বাংলাদেশের এতই ক্ষতি করছে আমি। সে বলতেছে যে হিরো আলম ম্যাক্সবিকে জেলে রাখে, তার বউ ইতির সাথে যোগাযোগ রাখে। ইতি হলো তার বউ, ইতি আমি যেহেতু ম্যাক্সবি জেলে, তাহলে ইতি আমার সাথে যোগাযোগ করতেছে, হাত পাও ধরতেছে, সবাই মিলে তাকে আমি বের করে দিই। সেই যোগাযোগ করছে আমার সাথে, এটা কি অপরাধ করেছে? তা উই কেন যোগাযোগ করলো রিয়া মনি? তাহলে তার সাথে কেন যোগাযোগ করলো? সে তাকে দাবি না কেন বের করলো? তাহলে মিন্নির ঘটনা ঘটাইছে দিকে আপনারা বাংলার মানুষ বুঝালেন। তা এইরকম বয়সে সংসার করা যাবে কিনা? আমার তিনটে বাচ্চা, কোনোদিন সে একবার ফোন করে লাগে বলে না যে মা তোমরা কিছু খাইছো কিনা, আমার মা কিছু করছে কিনা। কোনোদিন আমার সব বাচ্চাকে খবর নেয় না। আমার বাচ্চারা তো ফোন দেয়, তো একবার ফোন দিলে দুইবার ধরে না। তার ভাই রাকিব হলো দালাল দিয়ে দাঁড়িয়ে থাকে। তাকে ওর বোনের প্রথমে একটা বিয়ে হয়, সেই বোনের থেকে মনে করে সে পরকিয়া করে বের করে দেয়। তার দ্বিতীয় আবার বিয়ে হয়, ওর ভাই রাকিব তার বউ পর্যন্ত পরকিয়া করে বাসা থেকে বের হয়ে যায়। রিয়া মনির প্রথম বিয়ে হয় সাগর নামে একটা ছেলের সাথে। বিয়ে চলাকালীন অবস্থা নুন নামে একটা ছেলের সাথে সে পরকিয়া করলে সাগর নামে যে ছেলেটা তাকে বের করে দেয়। রিয়া যে একটা মেয়ে দেখেন আলিপের নাম, সেটা হলো সাগরের প্রথম পক্ষে। ওই মেয়ে বাচ্চা হলে যখন 8 মাস বয়স তখন তাকে সে মনে করে আমার কাছে, সে আমাকে বাবা হিসেবে জানে, অন্য কাউকে জানে না। সেই সন্তানের মুখের দিকে তাকে আমি 3টে বছর আমি তার সংসার করছি, সে আমাকে কি বলছে, হিরো আলম কুত্তো পাগলের মতো ঘুরে এবং বলে হিরো আলম আমাকে সব জায়গায় রাজনীতি চলে না। কি রাজনীতি করেছি ভাই? এটা রাজনীতির কি হলো? রাজনীতি করেছি যে কত হিরো আলম কুত্তো পাগলের মতো আমার পেছনে ঘুরে, আমি তাকে ভালোবাসা করছি, এটা বলে কুত্তো পাগল হয়ে গেছে তাকে। তার জন্য পিছিয়ে আমি এত কিছু করছি, মার খাইছি, তার সঙ্গে সম্মান আছে। আজকে প্রতিটা বাংলার লোকেরা আজকে আমি কমেন্টে গালি দেয়, আমাকে এত বকা দেয়, খালি একটা মেয়ের কারণে আজকে ধ্বংস হয়ে গেছে। আজকে সেই জন্য সবাই বলেছে আপনারা তাকে 2 দিন পর পর নাটক করতেছেন, ভিউ ব্যবসা করতেছেন। আপনারা দেখবেন আমার ফেসবুক ইউটিউবে কয়টা ভিডিও ছাড়ছে আমার এই ভিউ ব্যবসার জন্য। আপনারা বলেন আমি কোনো ভিউ ব্যবসা করছি কিনা। আপনারা অনেকে বলেন আমি মেয়েটাকে একটা খারাপ পথ থেকে ফিরে আনার চেষ্টা করতেছি, কিন্তু মেয়েটা ফিরে আনতে পারিনি, ব্যর্থ হয়ে গেছে। কারণ সে ঘুরে ফিরে থাকে করে। একটা মেয়ে যখন রাত্রেবেলা শুতে যায়, মেয়ে মানুষের সম্পর্ক করবে গেলে আমার বউ বলে আমাকে তোমার উপর এখন আর ফিল নাই, আমার উপর বলে তার এখন ফিল নাই। তার ফিল যখন তাকে মনে করেন কক্সবাজার দেয় কট খাইলো, সেখান থেকে আসার পর থেকে তারপরে গেল, তারপর থেকে তার আর ফিল আসে না আমার উপর। তাহলে এইরকম বললে সংসার করবেন কেমন করে আপনারা বলেন? তাও সত্য মেনে মনে আছে। এর থেকে এখানে বাসা থাকে অফিস, তার ভাইয়ের জেল ঘাট খাবার খাওয়ার সময় হয়, কিন্তু আমাকে খাবার তার দেওয়ার সময় হয় না। একটা বউ কোনোদিন বলে যে তুমি হলে যে বাসায় আসো না, স্বামী যেখানে গাছ তোলা একটা বউ সেখানে থাকবে, বউ গাছ তোলা থাকবে না। কারণ আমি যদি বাসায় যাই সে তো করতে পারবে না, রাত্রে তো মদ খাইতে পারবে না, সে তো মানুষের সাথে চলাফেরা করতে পারবে না। তাহলে আমি চেষ্টা করেছি যে ওখানে আমার পরকীয়ার কথা বলে, আমি যদি এখন পরকীয়া করি একদিন তারপর বউ দেয়, তুমি আমার কাছে ঘুমও পারবে না, তুমি আমাকে ভাতও দেবা না, আমাকে তুমি হলে যে সেবাও করবা না, তাহলে আমি এখন গেলে করছে আলম পরকীয়া করছে। এই পরকীয়া আজকে প্রতিটা বাংলার ঘরে ঘরে একটা বউয়ের অবহেলার কারণে একটা ছেলে পরকীয়া করে, একটা স্বামীর অবহেলার কারণে একটা মেয়ে পরকীয়া করে। পরকীয়ার বারে তার উত্তর হলে যে বউয়ের এই সমস্ত আচরণ ব্যবহার কারণে। তাই আজকে গোসল করে আপনি করে এই মেয়ের জীবন থেকে সরেছে রিয়া মনিকে আজকে আপনার সবার সামনে 1 তালাক, 2 তালাক, 3 তালাক দিয়ে দিলাম রিয়া মনিক। এবং রিয়া মনির এই কাগজ আজকে যেহেতু কোর্ট মধ্যে উকিলের কাছে সব কমপ্লিট করছি, কালকে আমরা এফিডেভিট করে কোর্ট থেকে 3 মাসের মধ্যে সে কোর্টের মাধ্যমে সে কাগজ বুঝে পাবে। তাই রিয়া মনিকে আজকে তালাক দিয়ে দিলাম। আপনাদের সামনে কোনোদিন রিয়া মনিকে আমি আর কোনোদিন বউ দাবি করি, কোনোদিন আপনি রিয়া মনিকের সামনে আসি, আপনারা মিডিয়া যারা আছেন তারাই আপনারা আমার কোনোদিন করবেন, আপনারা দুটো বেটা করবেন।